আসসালামু আলাইকুম। আসলে আমরা লুকোচুরি করে কোনো কিছু করি না, সমালোচক থাকবে। গতকাল বাইরে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য যে টাকা দিয়েছিলাম ট্রিটমেন্ট করেছে, কিন্তু এখন তো ভাই অন্য বিপদে পড়ছে। কি হয়েছে ভাই?
ভাই, আমি যে আগে অ্যাক্সিডেন্ট করছিলাম, ওইখানে হসপিটালে ভর্তি ছিলাম, ওইখানে আমি পনেরোশো রিয়াল দিয়ে ভর্তি হওয়ার পরে এখন আমি জানতে পারি আমার পাঁচ হাজার দুইশো চুয়ান্ন রিয়াল বকেয়া বিল রয়ে গেছে।
এখন ঘটনা হলো, সরকারি হসপিটালগুলোতে কেউ যদি ট্রিটমেন্ট নেয়, তাদের যদি ইন্স্যুরেন্স না থাকে, ওই যে হাত ভাঙা লোকটার পনেরো হাজার রিয়াল বিল ছিল, ওনার পাঁচ হাজার কত?
দুইশো চুয়ান্ন রিয়াল।
এখন এটা অ্যামাউন্টটা আমাদের আসলে বাজেটের বাইরে, তারপরেও আমি আমার তরফ থেকে সর্বোচ্চটা করব। আর পরবর্তী ট্রিটমেন্টের তারিখ কবে দিচ্ছে?
চার সপ্তাহ পরে।
আচ্ছা, আজকে চারশো সাতাশি রিয়ালের আপনার ওষুধ এবং ট্রিটমেন্ট হয়েছে। আর পরবর্তী চার সপ্তাহ পরে, চার সপ্তাহ পরে দ্বিতীয় পেমেন্টটা তো এখান থেকে পাবে। এর মধ্যে আমি দেখি কি ব্যবস্থা করতে পারি। ইনশাল্লাহ আমার তরফ থেকে আমি সর্বোচ্চটা করব, যাতে হসপিটালে বকেয়া বিলটা কিছুটা হলেও কমিয়ে আনতে পারি। আমি শুধু এইটুকু বলি আমার প্রবাসী ভাইদের ক্ষেত্রে, এটা আমার দায়বদ্ধতা। Bin Mishal ট্রাভেলস এবং বিন মিশালকে আপনারা তৈরি করেছেন, আপনারা তৈরি করেছেন, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই আমার এই উদ্যোগ। আমার উদ্যোগের সাথে থাকবেন, সমালোচনা নয়। সমালোচনা করতে পারেন, সমস্যা নেই, আবার খারাপ দিক থাকলে তুলে আনবেন, তবে ভালো কাজগুলোতে বাধা দিবেন না। আমি আমার তরফ থেকে সর্বোচ্চটা করি, আগেও করেছি, হয়তো তেমন একটা ফেসবুকে আনিনি, কিন্তু সময়ের সাথে এখন আমাকে আসতে হচ্ছে। তবে ভালো কাজে বাধা আসে, আমি বাধাকে উপেক্ষা করেই এগিয়ে যাবো ইনশাল্লাহ। টেনশন নিয়েন না, আল্লাহ ভরসা। আর আজকে ডাক্তার কি বলছে?
ইনশাল্লাহ। আজকে ডাক্তার বলছে আমার দাঁতগুলা নিচে এক্স রে করছে, বলছে এটা আর একটু সময় নিবে, সময় নিয়ে চার সপ্তাহ পরে যাওয়ার জন্য।
ওকে,
আর ধন্যবাদ বিন মিশাল ভাইকে। মানুষে অনেক কিছুই বলে, কিন্তু একজনে কমেন্ট করছে যে একটা এই সেবা করছে, এটা কেন ফেসবুকে যাওয়ার জন্য? আরে ভাই, সে একটা প্রতিষ্ঠান, সে একটা ব্যক্তি না। সে যদি মনে করেন আপনার একটা কিছু করে, একটা ইয়া করে, এটা আর দশজন মানুষে দেখবে, উৎসাহ পাবে যে আমিও সমাজের জন্য কিছু, প্রবাসীর জন্য কোনো কিছু করি। আপনারা বরঞ্চ উৎসাহ না দিয়ে আপনারা কিছু মানুষ এটা যদি সমালোচনা করেন, তো সেটা তো আপনারা কেমন মানুষ মেন্টালিটি, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ।